আগামী জাতীয় সংসদ নির্বাচন পরিপূর্ণভাবে নিরপেক্ষ এবং সুষ্ঠু হবে, কারণ হ্যাঁ বর্তমান যে অন্তর্বর্তী সরকার, হ্যাঁ এই সরকারের উপর বিএনপি কোনো রকম প্রভাব ফেলায়নি এবং অতীতেও ফেলাবে না। কারণ এই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেব একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, উনি ওনার ওনাকে বিশ্বের এমন কোনো নেতা নাই যে তারা চিনে না। তো সুতরাং একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস কখনোই বহির্বিশ্বের কাছে তার নিজের সম্মানকে খাটো করবে এটি কখনোই উনি করবে না। উনি ডক্টর ইউনূস এমন একটি ব্যক্তি, উনি যা বলে উনি তাই করে। তাই ডক্টর ইউনূসকে আমরা বিএনপি থেকে সর্বাত্মক সহযোগিতা করব যাতে একটি নিরপেক্ষ নির্বাচন হয় এবং নির্বাচনের সময় সেনাবাহিনী, পুলিশ প্রশাসন সকলে মাঠে থাকবে। বিএনপি কখনোই আওয়ামী লীগের মতো তথাকথিত নির্বাচন করে প্রশ্নবিদ্ধ হতে চায় না এবং হবেও না কোনোদিন।
বিএনপিকে অনেকে চাঁদাবাজ বলে, কিন্তু জামাতের ক্ষেত্রে অন্যরকম, এটাকে কিভাবে দেখেন?
শোনেন, হ্যাঁ ঠিক আছে, এটা দেখেন বিএনপিকে চাঁদাবাজ বলে, কারণ বাংলাদেশে তো বৃহত্তম রাজনৈতিক দল আর নেই। বিএনপিকে দমন পীড়নের একটাই উপায় জামাত ইসলামের, তাদেরকে চাঁদাবাজ বলে জনগণের কাছে একটা বিভ্রান্ত সৃষ্টি করা এবং জনগণের কাছে হ্যাঁ বিএনপিকে মানে খারাপ হিসেবে হ্যাঁ ফোকাস করাটাই তাদের মূল উদ্দেশ্য লক্ষ্য। কিন্তু দেখেন আপনি যদি প্রমাণসহ আপনি আপনি নিজেই দেখবেন একটু হ্যাঁ যাচাই বাছাই করে, জামাত ইসলাম গ্রামগঞ্জের প্রত্যেকটি বাড়ি থেকে মহিলাদের কাছ থেকেও প্রতি মাসে মিনিমাম বিশ টাকা তিরিশ টাকা করে তারা চাঁদা তোলে। জামাত চাঁদা তুললে হয় ওটা বায়তুল মাল, হ্যাঁ ইয়ানত। আর বিএনপির প্রোগ্রামে যদি কেউ একশো টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা দিয়ে সহযোগিতা করে বা সহযোগিতা চাওয়া হয়, হ্যাঁ তাহলে ওটা হয় যে চাঁদা। হ্যাঁ, what is this? আমি জামাতে ইসলামী নেতৃবৃন্দদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যদি দেখাতে পারেন জামাতের একটি নেতা বা একটি কর্মী তাদের নিজের পরিশ্রমের টাকা হ্যাঁ খরচ করে রাজনীতি করেছে, তাহলে আমি বিএনপি রাজনীতি করবো না, রাজনীতি ছেড়ে দিব। জামাতে ইসলাম সাধারণ জনগণের বাড়ি বাড়ি থেকে ওই চাঁদার টাকাটা তুলে ওই টাকা দিয়ে তারা যদি বাড়ি থেকে বের হয় একটি শহরে যায়, প্রোগ্রামে যায়, প্রোগ্রামে যাওয়া আসা চা খাওয়ার সম্পূর্ণ টাকা তারা ওই জনগণের টাকা, ওই বায়তুল মাল ইয়ানতে যে টাকাটা সংগ্রহ করে বায়তুল মালের টাকা থেকে তারা ব্যয় করে। তারা পকেট থেকে দুইশো টাকা খরচ করলে ওইটা নিয়ে যায় বায়তুল মালে জমা দিলে বায়তুল মাল থেকে তাদেরকে টাকা দিয়ে দেয়। বিএনপির নেতাকর্মীরা তাদের নিজের পরিশ্রমের মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করার টাকা দিয়ে তারা রাজনীতি করে। কিন্তু জামাতের কোনো নেতাকর্মী যদি তাদের নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করে, আমি রাজনীতি করবো না, রাজনীতি ছেড়ে দেব। তারা এই যে ইয়ানতের নামে চাঁদা তুলে চাঁদা তুলে তারা হ্যাঁ রাজনীতি করে, যার জন্য তাদের এত টাকা সারা বাংলাদেশ থেকে তারা চাঁদা তোলে, প্রত্যেকটা প্রায় নাইনটি পার্সেন্টের বাড়ি থেকে তারা চাঁদা তোলে। কিন্তু তাদের তো জনসমর্থন নাই, তাদের ভোটার নেই, তারা কোনোদিনই সরকার গঠন করতে পারবে না। এটা বিভ্রান্তি ছড়ানোর জন্য জামাত ইসলাম ইয়া করতেছে। আর এই বাংলাদেশে ইসলামী দল ক্ষমতা আসার মতো পরিবেশ এখনো সৃষ্টি হয়নি।
ধন্যবাদ।